এই এই টুনা, এটা মনে হয়।
হ্যাঁ, টুনা ওইটা,
এটা পটল মাছ।
এটা তো সাইটিং মাছ।
এটা শাটিং না, শাটিং এইটা, এইটা শাটিং,
হুম, এটা সাইড, এটা কি তাহলে?
ওটা আয়লা বলে, আয়লা।
আইলা আইলা, হ্যাঁ, এক কাটার
ওটা আয়লা বলে।
ওই যে যেটা,
এক কাটা, এক কাটা, ওটা এক কাটা, ওটা এক কাটা, এটা এক কাটা।
মাছ এটা,
এটা আপনার সামুদ্রিক বেলে।
সামুদ্রিক বেলে,
হ্যাঁ, এটাও এক কাটা মাঝে সামুদ্রিক।
এটা খয়রা,
এটা আপনার ওই বোম্বাই খয়রা বলে না, ইলিশ, হ্যাঁ হ্যাঁ, ওটার যে
খয়রা ইলিশ,
এটা এটা
এটা হচ্ছে আপনার গুড়জালি, এর পাশে
আর এর পাশেরটা
ভেটকি, ভেটকি, এটা ভেটকি না, এটা ভেটকি,
একটা বাঁশ পাতা। হ্যাঁ হ্যাঁ, ভেটকি, গুড়জালি, বিভিন্ন
ভেটকি গুড়জালি। এই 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 মাছটা
ওই সেই এনাদের নিয়ে গেছিল কাঁকড়া। এটা কি মাছ?
এটা বাঁশপাতা, বাঁশপাতা, একদম বাঁশপাতা
পুরো সাদা।
বাঁশপাতা,
মাছ। হ্যাঁ, এক কাটার মাছ।
বাঁশপাতা,
দেখুন স্যার কী খাবেন দেখুন, বাঁশপাতা রয়েছে, ভেটকি রয়েছে, গুড়জালি রয়েছে, কাঁকড়া রয়েছে।
কত রকমের মাছ।
ওই সেই কাঁকড়া নিয়ে গেছিল যে ওগুলো, ওই
জ্যান্ত কাঁকড়া নেই, জ্যান্ত কাঁকড়া নেই আমার
হ্যাঁ,
দেখো এনাদের কাঁকড়া নিয়ে গেছিল যে।
কাছে এখন আপাতত। এই সামুদ্রিক, সমুদ্রের কাঁকড়া রয়েছে, রানী কাঁকড়া।
হ্যাঁ, এই কাঁকড়াগুলো নিয়ে গেছিল।
হ্যাঁ, এরগুলো এর থেকে বড় ছিল।
ওটা কি? আর ওটা কি লাইলেন টিকা? লাইলেন টিকা এটা?
কোনটা এটা?
হ্যাঁ, ও ওইরকম, এরকম ব্ল্যাক কালার হয়, ব্ল্যাক কালার
এটা ভেটকি, সামুদ্রিক ভেটকি মাছ। হুম, এটা সমুদ্রে, সমুদ্রে, হ্যাঁ হ্যাঁ। এটা আছে মিষ্টি জলে ভেটকি, এটা সমুদ্রে ভেটকি। কাঁকড়া আছে, কাঁকড়া খেতে পারেন। এই চিংড়ি রয়েছে, চাবড়া চিংড়ি, গলদা চিংড়ি, ভোলা ভেটকি আছে রয়েছে।
দেখছি,
লোটের পকোড়া খেতে পারেন, লোটে আছে, লোটের পকোড়া খেতে পারেন গরম গরম। পনেরো টাকা পিস আছে আর তিন পিস পঞ্চাশ টাকা আছে। হ্যাঁ, এটা পনেরো টাকা আছে, তিন পিস পঞ্চাশ টাকা। সঙ্গে সঙ্গে গরম গরম ভাজা করে খয়রা খেতে পারেন আপনার, ইলিশ খয়রা খেতে পারেন, কাঁকড়ার কষা খেতে পারেন।
ভালো লাগছে দেখছি।
এটা টুনা পিস, এটা আমোদি, এগুলো হচ্ছে আমোদি।
এই যে এই ফিশগুলো
কাঁকড়া, এই কাঁকড়াগুলো, কাঁকড়া নাকি?
হ্যাঁ, ওটা একশো টাকা প্লেট, যেটা রান্না বান্না অল কমপ্লিট করে দিই একশো টাকা প্লেট।
আরে বাহ,
দেখাবো আমি, এগুলো বেশি দেখি, এই মাছগুলো কাটা বেশি, হেবি দাম।
হুম,
বড় বড়
এগুলো আপনার কি জানেন, কোনো কাঁটা নেই মাছে, এসব মাছে কোনো কাঁটা নেই, একটাই কাঁটা।
ভিতরে একটা
টুনা, টুনা ফিশ, এগুলো তো বড় বড় হয় না অনেক?
এর থেকে আরো বড় বড় হয়, এই অনেক বড় বড় হয়,
বিশাল বড়, ওই যে বিয়েতে ওগুলো তো বিশাল বড় হয়।
অনেক বড় বড় হয়।
আচ্ছা, জল এই পর্যন্ত সকালবেলা কখন পর্যন্ত?
সকালে চলে আসে, আপনি সকালে চলে আসুন, সকালে আপনি সকালে বলতে আপনার অষ্টমী তো এপারে এখন চ্যানেলে অল্প জল আসে, ওই ওপরে আপনাকে যেতে হবে, মানে এই সীমার চরটা পেরিয়ে গিয়ে আপনাকে যেতে হবে, বুঝতে পারলেন?
সকাল কটা পর্যন্ত থাকে? হ্যাঁ, মানে সকাল কটার দিকে আসলে, মানে কটা পর্যন্ত থাকে?
সকালে আপনি আসুন না আটটা, হ্যাঁ তার আগে চলে আসুন, তার আগে চলে আসুন, এগারো দশটা, দশটা এগারোটা দিয়ে চলে আসুন।
বারো বারোটা পর্যন্ত থাকে জল? থাকে দশটা এগারোটা অবধি থাকে।
কারণ ভেতরটা জল আসে না, ওই চরের ওই যে উঁচু চরটা দেখা যাচ্ছে না, হ্যাঁ কিছুটা অল্প কিছুটা যেতে হবে, গেলে আপনি জল, এই জল জোয়ারের জল আছে, খেয়ে দিয়ে টেস্ট করতে পারেন না, হয়তো আপনারা লোটে মাছগুলো খেতে পারেন, গরম গরম লোটে পকোড়া খেতে পারেন।
ওর ওর পার হয়ে যেতে হয়।
লোটে ইয়ে দাও,
হ্যাঁ, কে
হ্যাঁ, গরম গরম লোটে, হ্যাঁ গরম গরম
লোটে
লোটে? লোটে কি খাবি? লোটে খাবি?
পকোড়া, পকোড়া না ফ্রাই?
লোটের পকোড়া, গরম গরম লোটের পকোড়া।
ফ্রাই পকোড়া, ফ্রাই পকোড়া হেবি খেতে।
লোটে
হ্যাঁ,
ওইগুলো কিরম প্লেট কত এগুলো?
এটা তিন পিস পঞ্চাশ টাকা আছে, আর এটা পনেরো টাকা।
তিন পিস পঞ্চাশ টাকা।
এটা তিন পিস পঞ্চাশ টাকা।
ওটা পকোড়া করবেন?
হ্যাঁ, সুন্দর সুন্দর সঙ্গে গরম গরম বানিয়ে দিচ্ছি, খান।
হ্যাঁ, তিন পিস করে দিন তাহলে, লোটে পাকোড়া করে দিন তিনটে। হ্যাঁ, তিন পিস খাই।
না, আমার কাছে খুচরো নেই, খুচরো নাহলে আপনার কাছে অনলাইন যদি হয় অনলাইন করে দিলে হবে, তাহলে অনলাইন করে দিন।
হুম, ওইগুলো কত প্লেট কাঁকড়া? ওইগুলো দু পিস করে কাঁকড়া।
একশো টাকা। এইটা আছে আপনার না না, এইটা দেড়শো টাকা, এই সাইজটা দুশো, আর ওগুলো সব একশো একশো টাকা।
কাঁকড়া ফ্রাই কত?
রান্না বান্না করে কষা কষা
ফ্রাই না কষাবো। ওই তো।
এটা খা আগে, লোটেটা খা, তারপর পরে দেখছি।
কোথায় যাবে তুমি?
পঞ্চাশ টাকা খুচরো দশ টাকা দিন, নাহলে পঞ্চাশ টাকা
বিভিন্ন রকম চিংড়ি রয়েছে না?
চিংড়ি খেতে পারেন।
এগুলো এগুলো সব গলদা, গলদা না এটা?
এটা গোল্লা আছে, এটা চাপড়া চিংড়ি আছে।
চাবড়া
চাবড়া।
হ্যাঁ, এটা চাপড়া যেটা আমরা বলি, আর এটা আছে বাগদা রয়েছে।
আর বাগদা, বাগদা। এই দেখ গলদার মাথাটা বড় থাকে দেখ,
এটা গোল্লা আছে, মোটা চিংড়ি যা আমরা বলে মজা।
আর বাগ বাগদার দেখ মাথাটা, মাথাটা ছোট।
দেখুন দেখুন মাছ,
এটা তুমি এনেছিলে যে কালার আলাদা।
হ্যাঁ, কিন্তু বাগদা, বাগদার টেস্ট ভালো। বাগদাতে
এটা এটা কি?
এটা যেটা মানে এইটা হচ্ছে আমুদি মাছ, এটা
এটা আমুদি মাছ।
এটাই না আমুদি মাছ।
এটা আমুদি ছোট, এটা বড়।
ও তাই হলুদ কেন?
সেটাই কালারটা,
হলুদ লাল হয়? হ্যাঁ, আমাদের এগুলো লাল লাল হয়।
হ্যাঁ,
ওটা বরফে রাখার জন্য কালারটা ওরকম।
কালার দিয়েছে
হ্যাঁ, যেটা বরফে রাখার জন্য কালার।
টুনা, সামুদ্রিক বেলে।
এই একশো টাকা।
ওই মাছটা সব থেকে ইউনিক লেগেছে।
এটা এটা এই বাঁশপাতা
বাঁশপাতা, ওইগুলো কত করে
একশো টাকা।
খেতে? কিরকম ওগুলো বাঁশপাতা?
দুর্দান্ত লাগে।
সামুদ্রিক মাছ। হ্যাঁ,
হ্যাঁ, এক কাটা মাছ, আপনি এসব যে সব মাছ সব রকমই খাই। হ্যাঁ,
আর এগুলো ভোলা তো না? ভোলা।
এটা এটা আমরা সব মাছ সব রকম সরিয়ে খাই। তার মাঝখানে কি হয়, নিত্য নতুন যে মাছগুলো সেগুলোকে খেতে হবে।
হ্যাঁ হ্যাঁ
যেমন অক্টোপাস, এগুলো সব অনেকে খেতে চায় না, অনেকে খেতে চায়।
হ্যাঁ
স্কুইড, অক্টোপাস, এই যেমন সামুদ্রিক বেলে, এই মাছটা, এই সামুদ্রিক বেলে এক কাটা মাছ, সামুদ্রিক বেলে।
হ্যাঁ। নদীর নদীর বেলে মাছগুলো অন্যরকম দেখতে, তাই না?
এগুলো ওনারা তুলে নেয়। হ্যাঁ, ওখান থেকে নিজেরাই তুলে।
আপনি তাহলে আবার
যারা জেলে তারা এখানে এসে বিক্রি করে।
আমার তো যাওয়া পড়ি আমার ওখানে যাই না।
মামা
আসছে।
টুনা খেয়েছিস কখনো নিশানাতে?
এটা কি না
হ্যাঁ,
এগুলো আমি
ও ইলিশ মাছ ইলিশ মাছ ছাড়া খাই না।
আমার এই মাছটা আমরা খেয়েছিলাম,
টেস্টি।
কোনটা এটা?
এটা আয়লা আয়লা আয়লা।
এটা এটা ওই যেটা তুমি এনেছিলে
হ্যাঁ এটা খেয়েছি।
এগুলো কি জানেন, মাছ কাটে ছোট ছোট করে একদম পকোড়া করে দিতে হবে, এইরকম বেসন দিয়ে এইগুলো পকোড়া।
এই মাছের কাটা নেই, মাঝখানে একটাই কাটা মনে হয়।
একটা এটাও একটা কাটা।
হুম,
এটা আপনার ওই এই মাছটা যে যেটা না, আপনাকে মাঝখান দিয়ে কেটে দিলে আপনার এইরকম ছোট ছোট পিস করে এগুলো বেসন দিয়ে পকোড়া করে।
টুনা টুনা। হুম,
সেদ্ধ করে তো কাঁটাটা খেয়ে বের করবে।
না না সেদ্ধ করা লাগে না। ও না, মাঝখান দিয়ে একটা কাটা থাকে, ওটা কাটা বাদ তুলতে হবে, আর কাটা থাকবে না। মাঝখান দিয়ে একটাই তো কাটা।
এটা উপরে আঁশ থাকে না, এটা উপরে আঁশ থাকে, এটা উপরে ওটা কাটা কাটা টাইপের।
না উপরে আঁশ বলতে এই আঁশ হ্যাঁ এইগুলো এটা এটাও একটা কাটার মাছ, এটা একটা কাটার মাছ।
হুম, হ্যাঁ,
এই মাঝখান দিয়ে কাটলে এই রাস্তা উঠে যায়।
হুম, এটা বড় ভোলা,
আসুন দাদা, কি খাবেন দেখুন।
এটা সামুদ্রিক ভেটকি না?
হ্যাঁ হ্যাঁ, পারলে এক পিস পকোড়া, এই আপনার ওই চাংড়ার একটা প্লেট নিয়ে নিন, গাড়ি দেবে খাবেন মস্তি করে একদম গরম গরম একদম পুরো কষা করে।
আছে আর দুদিন তিন চার দিন আছে, আসবো আপনার এখানে আসবো।
আপনার মাছের মধ্যে সব থেকে ফেভারিট মাছ যে মাছ ফেভারিট মাছ
এটা কি মাছ জানো বলুন?
এটা গুরজালি
গুরজালি। গুরজালি খাইনি, ভেটকি খেয়েছি।
সব থেকে ফেভারিট মাছ, মানে এখানে যতগুলো মাছ আছে সব থেকে ফেভারিট মাছ
হ্যাঁ, খেতে দারুণ লাগে।
এরকম খেতে ভালো লাগে।
হ্যাঁ,
আর মাছটা এক কাটার মাছ এবং খুব টেস্টি, সব থেকে ফেভারিট মাছ।
হুম, টেস্ট।
মানে এখানে যতগুলো মাছ
এটা এটা বাজারে তো দেখতে পাওয়া যায় না, গুরজালিটা দেখতে
ও ও হঠাৎ করে হঠাৎ মানে যখন তখন পাওয়া যায়।
মার্কেটে দেখা যায় না।
ওর এর দাম আছে আপনার সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা কিলো এই মাছ।
হুম, আমি বাজারে তো বাজার করি, কিন্তু এই মাছ কখনো দেখিনি। এটা তো দেখিনি, এটাও দেখিনি।
ওটা গুরজালি। এই বাঁশপাতা ওটা এমন দাদা, ওটা আপনার দুশো টাকা একশো আশি টাকা করে কিলো হয়, কিন্তু এই মাছটার দাম এত ভালো।
হ্যাঁ, হুম
এই যে ছাড়ানো চিংড়ি আছে, এই যে মানে চিংড়িগুলো ছাড়িয়ে রেখেছে, অনেকগুলো আছে প্রায় প্রায় হ্যাঁ বিশ পিস প্রায় হবে, কুড়ি পিস মতন হবে।
হুম হুম, ছাড়ানো চিংড়ি।
এটা ছাড়ানো চিংড়ি,
এই এই মাছটাকে কি মাছ বলে?
এটা খয়রা।
খয়রা।
হুম,
এটা এইটা আলাদা, ছোট ছোট।
ওটা আলাদা, এটা আলাদা, এটা ইলিশের জাত।
এটা সাত, এটা ইলিশের জাত,
হ্যাঁ, আর এটা আছে কিন্তু আপনার খয়রা মাছ, হ্যাঁ ইলিশেরই মতন টেস্ট, ওগুলো প্রায় কাটা মাছ।
খয়রা মাছ। এটাও খেতে টেস্ট ভালো, এটা
হ্যাঁ এই মাছের কাটা বেশি টেস্ট।
টেস্ট বেশি।
এটা কি চিংড়ি? লাল
ওটা বাগদা চিংড়ি আছে, এটা চাবড়া চিংড়ি আছে,
বাগদা, বাগদা, এটা বাগদা, এটা এটা গলদা, এটা চাবড়া চিংড়ি, বিভিন্ন রকমের মাছ।
এটা চাবড়া, এটা মোগল।
এই দেখো কত ভিড়।